Honda S P Shine. তা হাফিজ ভাই সার্ভিসিং করতেছে। এই হাফিজ ভাই, এই গাড়িটা কি কি সমস্যার কারণে আপনার কাছে আসছে?
জি। এখন গাড়ির মূল সমস্যা দেখেন, রেসারটার অবস্থা দেখেন কি অবস্থা, বলগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, বল রেসার ইয়ে হে রে, হুম,
হ্যাঁ, এই যে বলগুলোর অবস্থা দেখছেন কি অবস্থা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা এখন বল রেসার দিব হুন্ডা জেনুইন পার্টস, ঠিক আছে?
নতুন বল রেসার লাগাইবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হোন্ডা, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল হুন্ডা।
এই গাড়িটা সার্ভিসিং করবেন। বল রেসার চেঞ্জ, বল রেসার কি কারণে খারাপ হয় হাফিজ ভাই বলেন?
বল রেসার কারণ খারাপ মনে রেসার মূল খারাপ হয় যে খারাপ রাস্তা চালানোর কারণে, জি ভাঙ্গাচোরা রাস্তা।
বল। ভাঙ্গাচোরা রাস্তায় চালাইলে বল রেসারটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায় নাকি?
আর গলা যদি লুজ হয় এটা আপনারা টাইট করে নেবেন, না হলে কিন্তু বল রেসার দ্রুত নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, দ্রুত নষ্ট হয়ে যাবে।
যখন
আচ্ছা, এখন বল রেসার লাগানোর পরে কি কি সুবিধা হবে? হুম, এখন কি আপনি বল রেসার লাগাইলে আবার একশো একশো হয়ে যাবে না?
হ্যাঁ একশো একশো এই যে,
মানে গাড়িটা চাক, মানে সামনে হ্যান্ডেল পুরো ইজি হয়ে যাবে। ইজি হয়ে গেলে গাড়ি একদম ফ্রি।
হ্যাঁ পুরাই যে দেখেন না রেসার সেট, এই যে
আর এই গাড়িটা কি ফুল মাস্টার সার্ভিসিং করতেছেন?
হ্যাঁ মাস্টার সার্ভিস হবে। এই যে এই রেসারটার অবস্থা দেখেন, আর এই জেনুইন রেসারটার অবস্থা দেখেন, দেখেন কি অবস্থা, বলগুলো দেখেন আছে, কিন্তু এই বলগুলো নষ্ট হয়ে গেছে।
আর কি কি লাগবে এই গাড়িটা? হ্যাঁ, এই হুম, ওইটা এয়ার ফিল্টার, ওইটা এয়ার ফিল্টারটা, হুম, এই বলগুলো নতুন সব সেট আপ থাকবে।
হ্যাঁ, আর এই যে এয়ার ফিল্টার চেঞ্জ হবে, বুঝছেন?
হ্যাঁ, এই হলো এয়ার ফিল্টার।